ইসলামী ছাত্র শিবির বিএম কলেজ শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মানব সেবাকে সামাজিক দায়িত্ব হিসেবে তুলে ধরার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবির সরকারি বিএম কলেজ শাখার উদ্যোগে দুদিনের বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্পের আয়োজন করা হয়। 23 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর বুধবার পর্যন্ত কলেজের লাইব্রেরি ভবনের নিচতলায় শিক্ষার্থীরা বিনামূল্যে চিকিৎসা সেবা নেন। ক্যাম্পে বরিশালের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের অভিজ্ঞ চিকিৎসকরা রোগীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রয়োজনীয় পরামর্শ এবং বিনামূল্যে ঔষধ প্রদান করেন। বিশেষ করে গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, চর্মরোগ ও সাধারণ সর্দি কাশি সহ নানা সমস্যার জন্য রোগীরা চিকিৎসা নেন। নারী শিক্ষার্থীদের জন্য পৃথকভাবে মহিলা চিকিৎসকরা সেবা প্রদান করেন।
থেকে অর্থে আয়োজনটা আমার কাছে খুবই ভালো লাগছে যে আসলে একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবির চিকিৎসা সেবার জন্য ক্যাম্প বসিয়েছেন, যেখানে আমাদের অনেক শিক্ষার্থী রয়েছেন, তাদের চিকিৎসা নিতে সমস্যা হচ্ছে। এবং আপনারা জানেন যে আমাদের ক্যাম্পাসে চিকিৎসা সেবা নেওয়ার জন্য একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু আসলে চিকিৎসা সেবা নেওয়া হচ্ছে না, শিক্ষার্থীরা নিতে পারছে না। সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির একটা ক্যাম্প বসিয়েছে, যে সকল শিক্ষার্থীদের চিকিৎসা প্রয়োজন তাদের যাতায়াতের জায়গা থেকে, অর্থনৈতিক জায়গা থেকে সব কিছু বিবেচনা করে তারা আজকে এখানে এসেছে, এসে এখান থেকে চিকিৎসা নিচ্ছে এবং তারা প্রয়োজনীয় কিছু মেডিসিনও দিচ্ছে। সব মেডিসিন না দিলেও কিছু মেডিসিন তারা এখানে নিয়ে এসেছে। আসলে এটা আমি আমার জায়গা থেকে তাদেরকে সাধুবাদ জানাই। আসলে এভাবেই মানুষের
আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি বিএম কলেজ শাখা কর্তৃক বিএম কলেজ প্রাঙ্গণে আমরা আজকে 2 দিনব্যাপী মেডিকেল ক্যাম্প আয়োজন করেছি। আমরা আল্লাহকে শুকরিয়া জানাচ্ছি। আমরা শিক্ষার্থীদের কল্যাণে শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে আয়োজন করেছি। আমাদের 30,000 স্টুডেন্টের এই ক্যাম্পাসে অনেক সময় অনেক স্টুডেন্ট নিজেদের ব্যস্ততার কারণে, পারিবারিক বা ফাইন্যান্সিয়াল অনেক বাস্তবতার কারণে তারা প্রাইমারি ট্রিটমেন্টটা নিতে পারে না। তো আমরা প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করার জন্য এই আয়োজন করেছি। আমরা শিক্ষার্থীদের কাছে পরামর্শ চাই, দোয়া চাই, যাতে করে এরকম কার্যক্রম আমরা আরও হাতে নিতে পারি এবং শিক্ষা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব কার্যক্রম হাতে নিতে পারি ইনশাআল্লাহ।